বা স্কুলে মাঠে সরানোর বিষয়ে আসলে স্থানীয় প্রশাসন কতটা উদ্যোগ নিতে পারলো বা কতটা সরানো হচ্ছে এর পর্যায়ে?
যে আপনি জানেন যে করোনা ভাইরাস প্রাদুর্ভাব ঠেকাতে সামাজিক দূরত্ব নিশ্চিতকরণের লক্ষ্যে এখানকার যে স্থানীয় প্রশাসন রয়েছে তারা একটি উদ্যোগ গ্রহণ করেছে। সেটি হচ্ছে যে বাজারগুলো রয়েছে, বাজারগুলো যে কাঁচা বাজার রয়েছে, কাঁচা বাজারগুলো বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের সামনেই তারা স্থানান্তর করা হয়েছে। এখানকার যে জেলা প্রশাসন রয়েছে তারা গত 3-4 দিন আগে একটা তার মিটিং করেছিল। তারা সেখানে জানিয়েছেন যে যে সমস্ত বাজারগুলোতে জনসমাগম বেশি, এগুলো যেন বিভিন্ন স্কুল কলেজের মাঠে নেওয়া হয়। তেমনি ফেনীর বিভিন্ন হাট বাজারও কিন্তু বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের সামনে নেওয়া হয়েছে। আপনাকে বলে রাখি যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি এটি হচ্ছে Feni শহরের একদম কাছাকাছি একটি জায়গা। এটি হচ্ছে গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠ। এখানে এটাকে বলা হচ্ছে হাজির বাজার। এখানকার যে নিয়মিত বাজারটা বসে, এই বাজারটা এখন আসলে উচ্চ বিদ্যালয় মাঠে নিয়ে এসেছে। আপনাকে যদি আমি একটু দেখাই যে এইখানে যে সমস্ত বাজার রয়েছে, এই বাজারটি কিন্তু এই উচ্চ বিদ্যালয় মাঠে নিয়ে আসা হয়েছে। এখানে কাঁচা বাজার রয়েছে, এখানে মাছের বাজার রয়েছে, এখানে মাংসের বাজার কিন্তু এখানে আনা হয়নি। আপনাকে আরেকটু বলে রাখি যে এখানের যে স্থানীয় যে ব্যবসায়ীগুলো রয়েছে, নিয়মিত তারা যে বাজার করে থাকেন, এখানে 15 থেকে 20 জন আছেন। তারা তাদেরকে নিয়ে প্রতিদিনের জন্য একটা নির্দেশনা রয়েছে বাজার কমিটির পক্ষ থেকে যে তারা যেন সকাল 8টা থেকে দিন 12টা পর্যন্ত তাদের বাজারটা যেন এই স্কুল মাঠে সরিয়ে নেওয়া হচ্ছে। সে প্রেক্ষিতে আজকে গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই বাজারটি বসেছে। আর আমি আপনাকে যদি বলে রাখি, এই বাজার পরিচালনা কমিটির যে সভাপতি সেক্রেটারি আছেন এবং এখানকার যে যিনি জনপ্রতিনিধি রয়েছেন তিনিও এই বাজার তদারকি করছেন। আমার পাশে অবশ্য এখানে একজন জনপ্রতিনিধি আছেন যিনি এই বাজার পরিচালনার কাজেও তিনি সহায়তা করছেন। তিনি বলে রাখছেন যে এখানকার সামাজিক দূরত্ব নিশ্চিত করার লক্ষ্যে যে কাঁচা বাজারের সামনে রয়েছে সে সমস্ত ক্রেতারা আসছে, ক্রেতাদেরকে সামাজিক দূরত্ব নিশ্চিত করার লক্ষ্যে তারা জনসচেতনামূলক কথা বলছেন, তাদেরকে বারবার তাগাদা দিচ্ছেন যে বাজারে আসতে হলে তারা যেন মাস্ক ব্যবহার করে আসে, তারা যেন এখান থেকে যাওয়ার পর হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করে থাকে। এইভাবে করে তারা আসলে জনসচেতনামূলক যে কাজটি এটি তারা করছেন আর কি। এইরকম পরিস্থিতিতে আসলে এই করোনা ভাইরাস প্রাদুর্ভাব ঠেকাতে Feni জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন বাজারগুলো বিভিন্ন স্কুল কলেজের মাঠে নেওয়া হয়েছে। এই ছিল এখানকার আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
সমীর উদ্দিন জানাচ্ছিলেন Feni থেকে।